বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই।
বাংলাদেশ চলো অভিযানে উগ্র মৌলবাদীরা আপনারা কি খাবেন?
ভারতবর্ষের চাল খাবে, ভারতবর্ষের আলু খাবে।
নাম বলে দিচ্ছি, আবার রাতে খাবে বলে।
Welcome to my new another episode. আবারও আপনাদের সামনে নতুন একটা এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের এই এপিসোডে ইন্ডিয়ান যে হকার টিভি চ্যানেলগুলো আছে এবং সেই টিভি চ্যানেলের যে সাংবাদিকগুলো আছে, mayukh ranjan ghosh-এর মতো হকার সাংবাদিক, এই সাংবাদিকগুলোর পাশায় আজকে মলম মারা হবে। আর পাশাপাশি ইন্ডিয়ার কিছু তারছেড়া এমপি মন্ত্রী আছে, তারা বিভিন্ন সময় তারছেড়া টাইপের কথাবার্তা বলে থাকে, সেই তারছেড়া এমপি মন্ত্রীদের পাশে মলম মারা হবে। So let's get started.
নাই, ওদের উচিত শিক্ষা দেওয়া দরকার। প্রয়োজন ওদেরকে ধরে ধরে, আমি তো বলবো আমাদের ইসে একটা সার্জিক্যাল স্ট্রাইক ইমিডিয়েটলি করা দরকার, ইমিডিয়েটলি।
পাকিস্তানেও তো সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে,
আর same condition to Bangladesh, same same না করলে কোন ওই ধরে ধরে ওই যেগুলো বেয়াদবি করছে, যাদের হিসাব নেই, যাদের জন্মের ঠিক নেই, ওদেরকে এটা এই প্রচেষ্টা করতে হবে ইমিডিয়েটলি। সেই বার্তা।
এই তার সেরার কথা শুনে মনে হয় বিশ্বের অন্যতম গরিব রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর। কারণ সিঙ্গাপুরেও তেমন কিছু উৎপন্ন হয় না, সিঙ্গাপুরের মানুষকে বাইরের দেশ থেকে আমদানি করে তারপরে কিনে খেতে হয়। আর এই তারছেড়া তোর কথা শুনলে আমার একটা কথা বারবার মনে হচ্ছে। আর এই তারছেড়া শোন, আমাদের দেশের মাথা পিছু আয় ইন্ডিয়ার চেয়ে কিছুটা কম, হ্যাঁ মেনে নিচ্ছি, কিন্তু তাই বলে তোদের মতো যে থার্ড ক্লাস রাজ্যগুলো আছে না, এগুলোর চেয়ে কিন্তু বাংলাদেশের মাথা পিছু আয় অনেক বেশি। আর এটা কি জানিস, বাংলাদেশে প্রতি বছর ভারত প্রায় তেরো বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে। আর বাংলাদেশ তোদের দেশে কি রপ্তানি করে? কিছুই না, ঠিক আছে? তাই আমাদের কাছে কোনো জিনিস যদি বিক্রি না করস, ক্ষতিটা কার হবে? মাথাটা খাটায়া তারপরে কথা বলতে আসিস, মাথায় বুদ্ধি রাখিস, তোর মাথায় তো গিলুই নাই।
ওরা তো ভিখারি, এখান থেকে কিছু না গেলে খেতে পারে না, আর আমাদের গালি দেয়। ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই। অস্তিত্ব আছে কি?
ভারত ছাড়া বাংলাদেশের অস্তিত্ব আছে নাকি নাই একটু দাঁড়া, ভিডিওটা শেষে তোর পাছায় একটু করে মলম লাগিয়ে দিব, তারপরে বুঝতে পারবি যে বাংলাদেশের অস্তিত্ব তোদের ছাড়া আছে নাকি নাই।
রংপুরে যখন হিন্দুরা বিদ্রোহ শুরু করেছে কেন স্লোগান উঠবে না? আমার পরে সমস্বরে বলুন, তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম।
কি বললি কি বললি? তোমার নাম আমার নাম Rangpur Sylhet Chattogram? No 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 no, তোমার নাম আমার নাম আসাম ত্রিপুরা মেঘালয় মিজোরাম। কি বলেন প্রিয় দর্শক আপনারা?
তিনি যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে।
চট্টগ্রাম স্বাধীন করলে তোদের সেভেন সিস্টার্স এর কি হবে ভেবে দেখেছিস?
চট্টগ্রাম তো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায় না, কিন্তু তোদের সেভেন সিস্টার্স কিন্তু তোদের থেকে বিচ্ছিন্ন হতে চায়। সো আমাদের চট্টগ্রামের দিকে চোখ দিলে তোদের সেভেন সিস্টার্স কিন্তু খেয়ে দিবে।
ভারতবর্ষের চাল খাবে, ভারতবর্ষের আলু খাবে, ভারতবর্ষের পানি খাবে, ভারতবর্ষের বিদ্যুতের আলো নেবে। আর আমরা এটা মেনে নেবো নাকি? হ্যাঁ, আমরা এটা মেনে নেবো? আমরা কি সব ধ্বজভঙ্গ আছি নাকি? হ্যাঁ,
এই তারছেড়া যেভাবে কথা বলতেছে শুনে মনে হচ্ছে আমার ঘরে চাল ডাল আটা ময়দা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেইগুলো সে আইনা আমার ঘরে ফ্রিতে দিয়া যায়।
আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না দু বাটি না তিন বাটি গরুর গোশত খেয়েছে। তিন বাটি পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে, নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে।
আকাম করার সময় বন্ধু সাথে রাখলে যা হয় আর কি, এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। কি বলেন আপনারা?
আর শুভেন্দু অধিকারী, নাম বললে দিন খারাপ যায়। নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়। কালো বেড়ালের মতো রাস্তা কেটে ফাট করে বেরিয়ে গেল,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাথাটা গেছে।
তিন বাটি গরুর মাংসের তরকারি, তার নামই হচ্ছে শুভেন্দু অধিকারী। এই শালারে দেখে যদি সকালটা শুরু হয় তাহলে সারাটা দিনই কিন্তু খারাপ যায়, এটা কিন্তু সত্য কথা।
ভারত থেকে চাল রপ্তানি হয় বাংলাদেশে, যা খেয়ে দুবেলা দুমুঠো এই উগ্র উগ্র মৌলবাদীরাও বেঁচে থাকেন। ভারতের গমের উপর নির্ভরশীল এই বাংলাদেশ। উগ্র মৌলবাদীরা দেখতে পাচ্ছেন, আলু পেতে ভারতই ভরসা। আপনারা আলুটাও ঠিক করে চাষ করতে পারেন না। ভারত থেকে শস্য যায়, ডাল যায়, খেয়ে বেঁচে থাকেন, দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকেন। উগ্র মৌলবাদীরা মশলা পেতেও ভারতকে ভরসা করতে হয়।
ভাই, এ কি কোনো নিউজ করতেছে না পাশের বাসার আন্টির সাথে ঝগড়া করতেছে? আপনারা বলেন তো।
দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব ভারত থেকে যায়। চিনিতেও ভারতের উপর নির্ভরশীল করতে হয়, কারণ চিনিটা উৎপাদন করতে পারেন না, আখটাও ঠিক করে চাষ করতে পারেন না। আপনারা বাংলাদেশ থেকে কলকাতায় আসেন, দিল্লিতে যান, লজ্জা করে না উগ্র মৌলবাদীদের? তো এই একের পর এক তথ্য, ভারত থেকে যন্ত্রাংশ রপ্তানি হয়, কিন্তু এই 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 যদি চাল না যায়, ডাল না যায়, তেল না যায়, নুন না যায়, কি করবে? কি খাবেন আপনারা? উগ্র মৌলবাদীরা, আপনারা কি খাবেন?
শালা তারছেড়া, তোদের দেশ থেকে কোনো কিছু আমদানি না করলে বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানরা কি না খেয়ে মারা যাবে? আজ থেকে তোদের দেশ থেকে কোনো কিছু আমদানি করলাম না, তোদের বিকল্প যে দেশগুলো আছে চীন, পাকিস্তান, থাইল্যান্ড, এইসব দেশ থেকে আমরা পণ্য আমদানি করে তারপর খাবো, তারপরও তোদের মতো দেশ থেকে আমরা আর কোনো পণ্য আমদানি করব না, না, না।
বাংলাদেশের মানে পর্যটকরা তো নেই, এখন কেমন চলছে?
এ ব্যবসা থাকবে না, অন্য ব্যবসা হবে, তখন অন্য লাইনে যেতে হবে আমাদের।
খেলা জমে গেছে।
কিছু ভাবার কি আছে, মোদিবাবু এখন ভিসা দিচ্ছেন, আমরা কি করবো? আমাদের কিছু করার আছে? ওনার হাতেই তো ক্ষমতা সব কিছু, দিলে হবে, না দিলে আর কি করা যাবে।
স্টেটটা বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ না আসলে মার্কেট বন্ধ হয়ে যাবে। খরচা আছে, বাংলাদেশ আসলেই বিজনেস হবে, না হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে সত্যটাকে তো মানতে হবে।
হ্যাঁ, সত্য টাকা তো মানতে হবে।
কলকাতার দাদাবাবুদের বলতাছি, বাস্তবতা মাইনা নেওয়ার চেষ্টা করেন, নইলে পরে পস্তাতে হবে। কথায় বলে না, আজ বুঝবি না বুঝবি কাইল, পরে বুক থাপড়াইয়া পারবি গাইল।
আর এদিকে শহর কলকাতার ছবিটা একটু দেখাই। খাঁ খাঁ করছে রাস্তা, ফাঁকা হোটেল, রেস্টুরেন্ট। বাংলাদেশে অশান্তির আঁচ যেন এসে পড়েছে কলকাতার মার্কুইস স্ট্রিটে। টানা অশান্তির ফলে বাংলাদেশ থেকে আর কলকাতায় আসতে পারছেন না পর্যটকরা, ফলে মার খাচ্ছে মার্কুইস স্ট্রিট।
জ্বলছে বাংলাদেশ, আর সেই আগুনে ক্ষতিগ্রস্ত হচ্ছে এপার বাংলার ব্যবসা বাণিজ্যের একাংশ। বিশেষ করে ওপার বাংলার মানুষজন এপারে আসা কমিয়ে দেওয়ায় ক্ষতির মুখে কলকাতার হোটেল এবং বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো। এপার বাংলায় এলে বাংলাদেশিদের প্রথম ঠিকানা কলকাতার মার্কুইস স্ট্রিট। এখন সেই মার্কুইস স্ট্রিটের চেহারাই যেন মলিন।
ওপার বাংলার জেরে প্রভাব পড়েছে পরিবহন ব্যবসা, হোটেল ব্যবসা এবং রেস্টুরেন্ট ব্যবসায়, যার ফলে আগামী দিন আরো বড় ভয়ঙ্কর দিন আসতে চলেছে, অন্তত ব্যবসায়ীরা সেটা বলছেন।
খুবই খারাপ, মানে কি বলবো, মানে খুবই খারাপ, নাই বললেই চলে।
দেখতে পাচ্ছি শুধু রেস্টুরেন্টের কর্মীরা রয়েছে।
কেমন হচ্ছে? কাস্টমার কেমন?
কাস্টমার আছে না, अभी ওখানে সে লোক আসে না, এই জন্য अभी কাস্টমার আছে না। ওখানে ভিসা দিবে তभी তো এখানে আসবে লোক, এখানে আসে না লোক, এই ব্যাপার আছে।
বৈদেশিক মুদ্রা বিনিময় অফিসগুলিতে অন্য বছর এই সময় লাইন পড়ে যেত, কিন্তু এখন একেবারেই ফাঁকা।
প্রিয় দর্শক, দেখলেন তো বাংলাদেশি পর্যটকদের অভাবে ভারতের ব্যবসায় লাল বাতি জ্বলতাছে। সময় গেলে সাধন হবে না, কলকাতার দাদা বাবুদের বলতাছি, সময় থাকতে এখনো বোঝার চেষ্টা করেন, কারণ আপন ভালো কিন্তু পাগলেও বোঝে।
তো আমি খবর পাইছি যে এরকম এরকম ভাঙছে, ভাঙচুর হইতেছে, india থেকে ফোন আইতেছে, প্লাস আমাদের সিএম এর পিও এরাও আমারে ফোন করতেছে। তো আমি এখানে আসিয়া দেখছি যে না, কোনো কিছু হই নাই। এই ভাইগুলা কিন্তু মন্দিরের অনেক যত্ন নিতেছে। তো আমাদের ভারত সরকারের কাছে এতটুকু অনুরোধ যে সেই ব্যাপার নিয়ে আগ বাড়তে লাগে না, এগুলা মিথ্যা কথা। আমি নিজেই আছি, আর আমার নাম হলো অজয় দাস, আমার সমষ্টি হলো বরসলা সমষ্টি, ঢেকিয়াজুলি থানা, হনিতপুর ডিস্ট্রিক্ট।
কিন্তু আমরা যখন দেখি আমাদের পবিত্র মন্দির ঢাকেশ্বরী মন্দিরের সামনে আমাদের মুসলমান ভাইয়েরা উপস্থিত, তখন আমার মনটা ভরে যায়। তখন ভাবি যে এই বাংলাদেশ আমার।
এটাই বাংলাদেশের আসল চিত্র। বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই, এখানে কেউ কারো পর নয়। বাংলাদেশ তোদের মতো কোনো দাঙ্গাবাজ দেশ নয়।
কিন্তু যখন ওরা আমার মাথায় পাথরটা মারলো, আমার একটা কথাই মনে পড়লো, আমি যদি এখন না বাড়ি ফিরতে পারি বেঁচে, তাহলে আমার আমার
তুমি জল খাও, তুমি জল খাও, আমি বুঝতে পারছি, তুমি জল খাও।
শালার অভিনয়ে ভুল আছে, আগে অভিনয়টা শিখাই তারপরে অভিনয় করতে আসিস।
আর এই যে মন্দির ভাঙছে, এটা মিথ্যা কথা। সাতটা আটটা রুম বেটা কিনছে, এই বেটা রুমটি নিজে ভাঙ্গা হেসে যে ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কমু। যে একটা ভিডিও ছাড়ছে পুরা নেট দুনিয়া তামা বানা হেলাইছে, মিথ্যা একটা ভিডিও। আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
কি বুঝলেন? পুরাটাই রাজনীতিক গেম, এখানে রাজনীতি রাজনীতি খেলা চলতেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেই। আহারে, আমাদের চাটুকার বাবুর এ কি হাল করলি রে তোরা। চলুন ভাইয়েরা, এখন কলকাতার যে মলম বিক্রেতা সাংবাদিকটা আছে, নাম যেন কি, mayukh ranjan ghosh. ওই mayukh ranjan ঘোষকে নিয়ে একটা চমৎকার গান শুনি।
মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারায় দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারায় দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন।
Perfect editing. কা দেবেন।
দেখেন, কলকাতার mayukh ranjan ghosh যে মলম বিক্রেতা, হকার সাংবাদিক, সে আমাদের ইসলাম শিক্ষা ক্লাস নিচ্ছে। চলুন আমরা মনোযোগ দিয়ে শুনি।
মুসলমান সম্প্রদায় মনে হয় হয়তো যে এটার মধ্যে কোনো ভাগাভাগি নেই, কিন্তু দুটো ভাগে বিভক্ত, শিয়া এবং সুন্নি। এবার আমি এগুলোরও এগুলোরও যদি আরো নির্দিষ্টভাবে ভাগ যদি একবার দেখাই, শিয়া শিয়া কমিউনিটির মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেরকম ইসরা আসরি, ইসমাইলি।
আচ্ছা।
আবার ইসমাইলি যে সাব কমিউনিটি রয়েছে তার মধ্যে ফাতমি রয়েছে, বোহরা রয়েছে, খোজে রয়েছে, নুসাইরি রয়েছে। আবার অন্যদিকে জাইদি রয়েছে, হুসেন জাইদি বিখ্যাত লেখক সুন্নি সম্প্রদায়ের মধ্যে। হানিফি রয়েছে, আবার হানিফি দুভাগে বিভক্ত, দেওবন্দি এবং বরেলভি। মালিকি রয়েছে, সাফুই রয়েছে, হামলি রয়েছে, সেলভি রয়েছে, আহমেদিয়া রয়েছে।